ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীদের 3 মাসের বকেয়া পেনশনের দাবিতে থানায় বিক্ষোভ। দীর্ঘ 3 মাস ধরে পেনশন পাচ্ছে না ভাটপাড়া পৌরসভার অবসরপ্রাপ্ত পৌরকর্মীরা। গত ডিসেম্বর মাস থেকে পেনশন পাচ্ছে না অভিযোগ তুলে ভাটপাড়া থানায় বিক্ষোভ দেখান। এর আগে অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীরা বকেয়া পেনশনের দাবিতে বহুবার আন্দোলন করেও কোনো লাভ হয়নি। আজ তারা ভাটপাড়া থানার সামনে স্লোগানের মাধ্যমে বিক্ষোভ প্রদর্শন করে। তাদের ন্যায্য বকেয়া পেনশন অবিলম্বে দিতে হবে বলেও দাবি তোলা হয় অবসরপ্রাপ্ত পৌর কর্মচারীদের পক্ষ থেকে। যদিও ভাটপাড়া পৌরসভার উপপৌরপ্রধান দেবজ্যোতি ঘোষ বলেন, বহুবার বিওসি মিটিং ফান্ড সম্বন্ধেই আলোচনা করলেও কিছু জানানো হয়নি, যা বলার চেয়ারপারসন বলবেন।
3 মাস ধরে বকেয়া পেনশনের দাবিতে আজকে আমরা এসেছি পৌরসভায়। পেনশন পাচ্ছি না, আমরা পেনশনের দাবিতে আজকে এসেছি।
এর আগেও তো আপনারা একাধিকবার বিক্ষোভ দেখিয়েছেন।
দীর্ঘদিন ধরেই আমরা আসছি, 3 মাস ধরে পেনশন বকেয়া পড়ে রয়েছে, 4 মাসে পড়েছে। পেনশন বকেয়া থাকলে পরে পেনশনাররা খাবে কি? অর্ধেক পেনশনারের বাড়িতে অসুস্থ মানুষ রয়েছে, অনেকের বাড়িতে ক্যান্সার রোগী রয়েছে, অনেকের বাড়িতে এই সংসার চলছে না, এমন অবস্থায় এসে পৌঁছেছে। ফলে আমাদের বারে বারে এসে আমরা পৌরসভায় এসে আমাদের পেনশনের জন্য আমাদের আবেদন করতে হচ্ছে।
ক মাস পেনশন পাননি?
3 মাস পেনশন পাইনি, 4 মাসে পড়েছে।
পৌরসভাকে জানিয়ে কোনো কাজ হয়নি বলে
পৌরসভা চরমভাবে আমাদের অবহেলা করছে, আমাদের কথা শুনতেই চাইছে না। ছলে বলে কৌশলে আমাদের পেনশন যাতে পিছিয়ে যায় সেই ব্যবস্থাই তারা করছে।
থানায় কি জানালেন আজকে?
আজকে আমরা থানায় এসেছি, এই যে পরিস্থিতি, এই পরিস্থিতির কথা প্রশাসনিক অফিসার যারা আছেন তাদের কাছে আমরা তুলে ধরার জন্য এসেছি।
থানায় কি আশ্বস্ত করলো পুলিশ? পুলিশের তরফে কি আশ্বস্ত করা হলো?
তারা আমাদের কথা শুনছেন, এখন সবাই বেরিয়ে আসেননি, বেরিয়ে এলে পরে আমরা এই ব্যাপারে ডিটেলস বলতে পারবো। বড়বাবুর কাছে আমাদের প্রতিনিধিরা গেছেন, প্রতিনিধিরা বেরিয়ে এলে আমরা এই ব্যাপারে বিস্তারিত বলতে পারবো। বড়বাবু
সপ্তাহ চেয়ারম্যানের ঘরের সামনে ধর্ণা দিয়েছেন, তার আগে ধর্ণা দিয়েছেন, কেন সুরাহা হচ্ছে না?
সুরা হচ্ছে না, তারা বলছে ফান্ড নেই, ফান্ড নেই, এই অজুহাতে তারা পেনশন বন্ধ করে রেখেছে। অথচ চেয়ারম্যানের ভাতা, ভাইস চেয়ারম্যানের ভাতা, কাউন্সিলরদের ভাতা তাদের 28 তারিখের মধ্যে তারা ভাতা পেয়ে যাচ্ছে। খেলা মেলা লীলা সব হচ্ছে, কিন্তু পৌরসভা পেনশনারদের ভাতা হচ্ছে না।
কত পেনশনার আছেন আপনি?
550 পেনশন আছে, কে পাচ্ছে না।
কেউই পাচ্ছে না।
এবং কি এরা ছলে বলে কৌশলে পরিকল্পনা করে এই পেনশনারদের মধ্যেও এরা বিভাজন তৈরি করার চেষ্টা করছে, নানানভাবে ভেঙে দেওয়ার চেষ্টা করছে, আমাদের এই আন্দোলনটাকে, লড়াইটাকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করছি, কিন্তু তাতে কোনো লাভ হবে না। আমরা সবাই এক হয়ে আছি, ঐক্যবদ্ধ এই লড়াই আমাদের চলবে। যতদিন না আমরা পেনশন পাবো এই লড়াইয়ের থেকে আমরা সরে যাব না।
আপনার নাম?
আশিস কুমার গাঙ্গুলি।
পেনশনার যারা ভাটপাড়া পৌরসভা,
পেনশন হোল্ডার যারা রয়েছে, বিগত 3 মাস ধরে তারা কোনো পেনশন পাচ্ছেন না। বলছে ভাটপাড়া পুরসভা কর্তৃপক্ষ এখনো অব্দি কোনো কথা বলছে না। বিষয়টা কি আপনি জানা আছে, অবগত আছে?
আমি জানি, বাট রিগার্ডিং পেনশন আমি কোনো মন্তব্য করব না, because municipal fund সম্বন্ধে আমাকে কিছু জানানো হয় না।
কারা কারা জানায় না?
আমাকে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমি কিছু জানি না।
আপনি ভাইস চেয়ারম্যান, আপনি জানেন না?
না, আমাকে মিউনিসিপ্যালিটি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানানো হয় না এবং আজ আমি জানিও না, সেই জন্য এই ব্যাপারে আমি কোনো মন্তব্য করব না।
আপনাকে কিছু জানানো হয় না? জানতে চেয়েছিলেন কোনোদিন যে
ও বারংবার বিওসিতে অনেক আলোচনা হয়েছে, বিওসিতে সিআইসিতে সেভারেল টাইম আলোচনা হয়েছে যে ফান্ড সম্বন্ধে আমাদের জানানো হয়, আমাদের কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
আচ্ছা
কি ব্যাপারে জানা?
বললাম ফান্ডের ব্যাপারে, আবার কি ব্যাপারে?
চেয়ারম্যানের সাথে কথা বলতে চেষ্টা করেছেন যে এতবার ধরে 3 মাস ধরে হচ্ছে না?
অনেকবার বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে, বিওসিতে সেভারেল টাইম ডিসকাশন হয়েছে যে আমাদের অ্যাকাউন্ট সম্বন্ধে জানানো হোক, আমরা আলোচনা করি। আমাদের বিন্দুমাত্র কোনো ব্যাপারে এই ব্যাপারে অবহিত করা হয় না, রিগার্ডিং ফান্ড কিচ্ছু জানানো হয় না, সেই জন্য আমি কি মন্তব্য করব?
ভাটপাড়া পুরসভা এ ক্যাটাগরির একটা পুরসভার অধীনে পড়ে, আপনি সেই পুরসভার ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান তো আপনাকে গুরুত্বই দিচ্ছেন আপনাদের মামলায়।
তো আমি আপনাকে কি বললাম? বললাম রিগার্ডিং ফান্ড আমি কিচ্ছু জানি না, আমাকে কোনো জানানো হয় না, সেই জন্য আমি এই পেনশনের ব্যাপারে কোনো মন্তব্য করব না।
কথা বলুন চেয়ারম্যানের সাথে, চেয়ারম্যানের সাথে একবার।
প্রতিদিনই তো কথা হয়, প্রতিটা সিআইসি প্রতিটা বিওসিতেই ডিসকাশন হয়।
তারপরে বুঝতে পারবেন
সুরাহা একটা করা দরকার। অবসরপ্রাপ্ত কর্মচারী।
কি করে আমি না জানলে অ্যাকাউন্ট সম্বন্ধে আমি কি বলতে যাবো বলুন না? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিছু জানি না, আমি কি বলবো আপনাকে বলুন? আমি অ্যাকাউন্ট সম্বন্ধে জানলে তো আমি বলতে পারি যে কবে দেওয়া।
জানানো হয় না তার মানে, তাই তো?
না, আমি জানি না তো কিছু, আমি অ্যাকাউন্ট সম্বন্ধে কিচ্ছু জানি না। সেভারেল টাইম জিজ্ঞাসা করেছি, সেভারেল টাইম বিওসি সিআইসিতে বলেছি, জানানো হয় না।